বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটির বিষয় হলো কৃষক বন্ধুর স্ট্যাটাস। এতদিন ধরে কৃষক বন্ধুর স্ট্যাটাস যেটি অনলাইনে দেখা যাচ্ছিল না, শুধুমাত্র নির্দিষ্ট অফিসে গিয়েই অফিস থেকে দেখা যাচ্ছিল, কিন্তু আজকে থেকে সেই স্ট্যাটাসটি আপনি আপনার ঘরে বসে আপনার মোবাইল থেকেও সেটি দেখতে পারবেন। তো সেই স্ট্যাটাসটির লিঙ্কটি, যে লিঙ্ক থেকে আপনি সেই স্ট্যাটাসটি দেখতে পারবেন, সেটি আমি আজকে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো আপনি ওই স্ট্যাটাসের ওই লিঙ্কে গিয়ে সেই স্ট্যাটাসটি দেখে নেবেন এবং সেখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের ট্রানজ্যাকশানটা কি টাকা ঢুকেছে না টাকা ঢোকেনি। যদি টাকা না ঢুকে থাকে তাহলে ব্যাংক ইনভ্যালিড দেখাবে। যদি ব্যাংক ইনভ্যালিড দেখায় তাহলে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করবেন। আর ট্রানজ্যাকশান ফেলিয়ার দেখালে সেক্ষেত্রেও কৃষি দপ্তরে নতুন একটি ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে গিয়ে দেখাবেন। আর যদি ট্রানজ্যাকশান সাকসেস দেখায় স্ট্যাটাসের মধ্যে, তাহলে বুঝতে হবে যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তাহলে অ্যাকাউন্ট বইটি ব্যাংকে গিয়ে আপ টু ডেট করবেন, গিয়ে করে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আমি ডেসক্রিপশানে যে লিঙ্কটি দিয়ে দিচ্ছি স্ট্যাটাসটি চেক করার, আপনারা গিয়ে সেটি চেক করে নিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।